আজকে বৃষ্টির পরে ছাদের অবস্থা দেখো, এতদিন প্রচণ্ড গরম ছিল, এবার আজকে বৃষ্টি পড়ার পরে বেশ একটুখানি গাছগুলো যেন সতেজ হয়ে উঠেছে। এত রোদের মধ্যে জ্বলে পুড়ে অনেকগুলো গাছই কিন্তু মরে গেছে। আর ছাদে এলে এত প্রচণ্ড গরম লাগে যে ঘেমে পুরো চান হয়ে যায়। অঙ্কিতা দেখো এখনও চান হয়নি, দুপুর একটা বাজছে। আর ছুরিটা নিয়ে কি ওটা হচ্ছে, মনে হচ্ছে একটা গাছ লাগাবার চেষ্টা করা হচ্ছে। এই কি হচ্ছে ওটা নিয়ে? এবার দেখো মাটি ঘেটে হাতে পায়ে মাটি লাগিয়ে তারপরে শেষ হবে। অনেকটাই কিন্তু জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এই গাছটা শুকিয়ে গেছে একেবারে, গাছটা লাগেনি। আর এই রবার গাছটা দেখো, এটার উপরে মাথাটা কেটে লাগিয়েছিলাম, মনে হচ্ছে অল্প পাতা বেরোতে শুরু করেছে। আর এখানে এই গোল্ডেন ঝাউটারও একটা ডাল কেটে লাগিয়েছি, কিন্তু দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তারপরে এখানে এই যে পাতাবাহার গাছগুলো, আর এই ক্রিসমাস ট্রিটাও কিন্তু এই মাথার অংশটা ভাবছি যে কেটে লাগাবো। তো এটা এইভাবে লাগালে লাগবে কি না জানি না আমি ঠিক। আর ওপরের যে ঝুলন্ত যে টবগুলো ছিল, আচ্ছা এই বুলবুলি পাখিটা দেখো, এই বুলবুলি পাখিটা কিন্তু আমাদের ছাদ বাগানের এই যে এই টবটাতে এসে বাসা করেছে। আর এখানে ডিমও দিয়েছে, দুটো ছোট্ট ছোট্ট ছানাও হয়েছে। ওই জন্য সারাদিন সব সময়তে এখানে বসে পাহারা দিচ্ছে। আর আমরা ছাদে এলেই না ও মনে করে যে আমরা বুঝি ওর বাচ্চার কোনো ক্ষতি করব। ওই জন্য আরও বেশি যেন ও অতিষ্ঠ হয়ে যায় যে কতক্ষণে আমাদেরকে তাড়াবে ছাদ থেকে। ব্যাস, চান হবে না? হুম,
না হবে না, আজকে আমার চান করতে ভালো লাগছে না।
চান করতে কোন দিন ভাল লাগে? বাহ, বেশ খানিকটা জল ওখানে জমেও গেছে নিচে দরজার কাছে। এগুলো রেগুলার কিন্তু পরিষ্কার না করলে দেখো এখানটা কতটা জল আর মাটি জমে আছে। প্রতিদিন এই স্পাইডার প্লান্টটারও না পাতা শুকিয়ে যাচ্ছে। এটা জলের জন্য জল বেশি হচ্ছে না রোদের তাপে বেশি শুকিয়ে যাচ্ছে ঠিক বুঝতে পারছি না। একটা সাদা ফুলের গাছের ডাল এনে লাগিয়েছি, তো দেখি ওটাও এই বর্ষার মধ্যে লাগে কিনা। দেখে দেখেছো কীরকম দোলনায় বসে দুলতে শুরু করে দিয়েছে।
তো আমি একটু দুলছি।
ও বাহ।